বড়সড় সাফল্য চণ্ডীতলা থানার পুলিশ। গত জুলাই মাসের তেইশ তারিখে একটা ঘটনা ঘটেছিল চুরির, যেটা আপনার মশাটে চিত্রা জুয়েলার্সে। সেই চিত্রা জুয়েলার্সের যে চুরির ঘটনার কিনারা করলো চণ্ডীতলা থানার পুলিশ মাত্র এই কয়েকদিনের ভেতরই। দুই মহিলা ক্রেতা সেজে দোকানে ঢুকেছিল এবং তারপরে তারা সোনার একটা হার নিয়ে চম্পট দেয়। দোকানদার বুঝতে পারেনি। রাত্রিরে যখন ইনভেন্টারি চেক হচ্ছিল তখনই ধরা পড়ে যে একটা সোনার চেন সেখান থেকে গায়েব। তড়িঘড়ি তারা সিসিটিভি ক্যামেরা দেখেন এবং সিসিটিভি ক্যামেরায় দেখা যায় যে দুই মহিলা যে ক্রেতা সেজে এসেছিল তারাই সেই হারটা নিয়ে চম্পট দিয়েছে। তারা দেরি না করে সঙ্গে সঙ্গে চণ্ডীতলা থানায় ডায়েরি করে এবং কমপ্লেন জানানোর সঙ্গে সঙ্গে চণ্ডীতলা থানার পুলিশও খুব তাড়াতাড়ি হরকতে চলে আসে এবং তারাও সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে তদন্ত শুরু করে এবং সেই তদন্ত শুরু করার সঙ্গে সঙ্গে তারা যে সূত্র মারফত খবর পায়, যে সূত্র মারফত খবর পেয়ে চলতি মাসের প্রথম সপ্তাহতেই তারা একজনকে গ্রেপ্তার করে এবং তার সূত্র দিয়ে আরেকজনকে গ্রেপ্তার করে। তাদের নাম হচ্ছে সুন্দরী দাস আর আরেকজনের নাম হচ্ছে গোলাপি দাস। এদের জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে এদের সঙ্গে আরও তিনজন অর্থাৎ টোটাল পাঁচজনের একটা গ্যাং আছে এবং সেই গ্যাংয়ের উদ্দেশ্যে তখন পুলিশ তল্লাশি অভিযান চালু করে এবং সেই চালু করার সঙ্গে সঙ্গে তাদের আরও দুজনকে গ্রেপ্তার করা হয়, সে তাপসী দাস ও বেলা দাস। এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আরেকজনের নাম উঠে আসে, যে যেটা উঠে আসে তার নাম একটা পুরুষ, তার নাম বাবুসোনা দাস। এদের গোলাপি এবং এই বাবুসোনা দাসকে এখনো পর্যন্ত পুলিশ হেফাজতে নিতে পারেননি, তাদের তার অভিযানে তল্লাশি অভিযান চালনা আছে। গোলাপি দাসকে গত দু তারিখ আগস্টের দু তারিখ দু হাজার চব্বিশ সালের আগস্টের দু তারিখে দে গঙ্গা থানা থেকে গ্রেপ্তার করা হয় এবং তার থেকেই উদ্ধার হয়েছে একটা সোনার টুকরো। সেই সোনার টুকরো উদ্ধার হওয়ার ফলে তাকে জিজ্ঞাসাবাদ করার ফলে সে বলে জানিয়েছে যে সেই সোনার দোকান থেকে যে সোনা হার চুরি করেছিল সেটাই তারা গলিয়ে ছোট্ট একটা টুকরোয় রূপান্তরিত করেছে। বর্তমানে তারা সবাই মানে যে চারজনকে ধরা হয়েছে সেই চারজনই এখন পুলিশ রিমান্ডে আছে। তিনজনকে আজকে চণ্ডীতলা থানার পুলিশ সামনে এনেছিল এবং একজন শরীর অসুস্থ হওয়ার জন্যে তিনি হেফাজতেই আছেন। কমল সরকার তিনি দোকানদারদের প্রতিনিয়ত সোনার দোকানদারদের যে এসওএস জানিয়েছিলেন মিটিংয়ের মাধ্যমে, সেই এসওএসগুলো ফলো করতে বলেছেন এবং তিনি এও জানিয়েছেন যে প্রত্যেকটা দোকানে যাতে আপনার সিসিটিভি ক্যামেরা এবং কোলাপসেবল অবশ্যই দিতে, মানে অর্ধেকের ওপর সোনার দোকান এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম সিসিটিভি ক্যামেরা বা কোলাপসেবলের বন্দোবস্ত করতে পারেনি বা তারা করেনি। তো এই অসামঞ্জস্যতার ফলে কিন্তু চুরি বেড়েই চলেছে দিনের পর দিন। আমরা দেখতে পাচ্ছি সে আপনার ডোমজুড়ের চুরি, বেগমপুরের চুরি, পানা কোন্নগরের চুরি বা আপনার মশাটের চুরি, প্রতিনিয়তই কিন্তু চুরি বেড়েই চলেছে। তো উনি যেমনটা জানাচ্ছেন এসওএসগুলো ফলো করুন, এবং তিনি এও বলেছেন যে সাংবাদিকদের মাধ্যমে বা টিভি চ্যানেল বা নিউজের মাধ্যমে যে সোনার দোকানদারগুলোকে আবার অভিহত করা হচ্ছে যে তারা যেন অবশ্যই খুব দ্রুততার সঙ্গে সিসিটিভি ক্যামেরা আর আপনার কোলাপসেবল গ্যাপের গেটের ব্যবস্থা করেন, যাতে এই চুরিটা কিছুটা হলেও আটকানো যায়। হুগলি চণ্ডীতলা থেকে Bengal news xpress, Sudip Bhattacharya.
আজকে আপনাদের সাংবাদিক সম্মেলন কি কারণে যদি একটু বলেন।
গত তেইশ সাত চব্বিশ তারিখ চণ্ডীতলার মশাটে চিত্রা জুয়েলার্সে দুজন মহিলা যায় অ্যাজ বায়ার্স এবং একটি সোনার চেন চুরি করে তারা সেখান থেকে চলে যায়। তো দিনের শেষে ইনভেন্টারি মেলানোর সময় তখন দোকানের যারা কর্মচারী তারা দেখে একটা সোনার চেন কম আছে। তারপর তারা সিসিটিভি ফুটেজ চেক করে এবং চেক করে তারা দেখে যে একটা সোনার চেন চুরি গেছে। পরে যখন তারা থানায় যখন কমপ্লেনটা জানায় তখন আমরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করি, কালেক্ট করে সেটা আমাদের বিভিন্ন অল কনসার্নে পাঠানো হয়। তো সেখান থেকে আমরা বিভিন্ন আমাদের সোর্স মারফত জানতে পারি যে এই দুজন মহিলার ডিটেলস, একজনের নাম গোলাপি দাস এবং আরেকজনের নাম সুন্দরী দাস। এবং আরও জানতে পারি যে এর সাথে এটা এদের টোটাল একটা গ্যাং আছে, এর সাথে আরও তিনজন মানুষ জড়িত আছে। তো তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করা হয়, তাপসী দাস এবং বেলা দাস, এবং তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে বাবুসোনা দাস বলে আরেকজনকে অ্যারেস্ট করা হয় এবং শেষ পর্যন্ত গত দুই তারিখে গোলাপি দাসকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে দে গঙ্গা থানার এরিয়া থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কাছ থেকে একটা সোনার একটা টুকরো আমরা রিকভারি করি, যেটা ওই সোনার চেন যেটা চুরি গিয়েছিল সেটা গলিয়ে সে এটাকে রেখে দিয়েছিল এবং সেইটা আমরা সিজ করি। তো আপাতত ওরা আমাদের পুলিশ রিমান্ডে আছে। তো আপাতত এখনও অবধি চারজনকে অ্যারেস্ট করা হয়েছে আর একজন এখনও অবধি অ্যাবসকন্ডিং আছে।
এ- এর পেছনে কি কোনো আন্তঃরাজ্য র্যাকেট থাকতে পারে, কি বলবেন?
সেটা আমরা এখনও জিজ্ঞাসাবাদ করছি, এখন কেসটা আন্ডার ইনভেস্টিগেশন আছে, তো এই বিষয়ে আমরা পরে আপনাদের জানাতে পারবো।
স্যার, পরপর টার্গেট সোনার দোকান, কি বলবেন? এর আগেও তো এরকম ঘটনা ঘটেছিল একাধিক। আহ, হুগলি জেলায় বারবার টার্গেট সোনার দে- দোকান, কি বলবেন?
দেখুন, সোনার দোকান এগুলো তো বেসিক্যালি একটা গ্যাংই করছে, not only one gang, এগুলো বিভিন্ন গ্যাং আছে যাদের বিভিন্ন মোডাস অপারেন্ডি থাকে। তো এটাও ওই রকম কাইন্ড অফ, এবং এদেরও আগে বিভিন্ন জায়গায় এরা আগেও এই ধরনের চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আগে ধানতলা থানাতে, শিলিগুড়ি থানা এবং শ্রীরামপুর থানাতেও এদের অ্যারেস্ট হয়েছে। তো যাই হোক না কেন, চণ্ডীতলা থানা এরিয়াতে আমি বলতে পারি যে এই ধরনের এরা অনেক কিছুই চেষ্টা করছে, কিন্তু আমাদের চণ্ডীতলা থানার পুলিশ খুব অ্যাক্টিভ আছে। আগেও আপনারা দেখেছেন আমরা বিভিন্ন ঘটনায় এবং গত মাসেও একটা ঘটনাতে আমরা within forty eight hours sorry within seventy two hours আমরা অ্যারেস্ট করেছি। তো আমাদের তরফ থেকে পুলিশ, চণ্ডীতলা পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ আছে। তো let's see.
বারবার সোনার দোকানগুলোকে যে সতর্কীকরণ করা হচ্ছে বা যেগুলো বলা হচ্ছে মানতে, সিসিটিভি ক্যামেরা বা হেলমেট পরে আহ, ঢোকার ব্যাপারে যে সতর্কতাকরণগুলো পুলিশের তরফ থেকে করা হচ্ছে, সেগুলো কি মানছে না সোনার দোকান? তাই জন্যই কি এই কারণ বারবার সোনার দোকান টার্গেট?
দেখুন, সোনার দোকানের সমস্ত স্টেক হোল্ডার্সদের সাথে আমাদের মিটিং করা হয়েছে। থানাতে আমরা মিটিং ডাকা হয়েছিল, সেখানে আমরা ডুজ অ্যান্ড ডোন্টস সমস্ত কিছুই তাদেরকে বলা হয়েছে এবং তাদেরকে সেগুলো তাদেরকে মানে সমস্ত ইনস্ট্রাকশনগুলো তাদেরকে ভালো মতো বলে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও এখনও অবধি অনেক দোকানেই সেই সমস্ত এসওপিগুলো এখনও অবধি তারা মেনটেন করছে না। তো আপনাদের তরফ থেকে আমি এই বার্তাই দেওয়ার চেষ্টা করব, সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ এই সমস্ত প্রিভেন্টিভ যে মেজার্সগুলো সেগুলো আপনারা দয়া করে এগুলো পালন করুন, কারণ আপনাদের সাহায্য ছাড়া মানে আমাদের পক্ষেও এটা করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো এই ধরনের ঘটনা যদি ভবিষ্যতেও ঘটে, তো আপনাদের তরফ থেকে যদি প্রিভেন্টিভ মেজার্সগুলো নেওয়া থাকে তো সেক্ষেত্রে অনেক সুবিধা হবে আমাদের কাজ করতে এবং আপনাদেরও সেটা সিকিউরিটির জন্য অনেক ভালো হবে।
মনে হয় অনেক সোনার দোকানে এখনও সিকিউরিটি গার্ড বা সিকিউরিটি রাখা হয়নি, এটাও একটা কারণ হতে পারে, ভয়ের কারণ।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। Not only security guard, কিছু কিছু সোনার দোকানে ইভেন সিসিটিভি ফুটেজটাও প্রপারলি পাওয়া যায় না। প্রপার গেট যেটা, সেটাও যেটা কোলাপসেবল গেট আমরা বলেছি, সেটাও থাকে না। তো এই সমস্ত আরও অন্যান্য অনেক জিনিস যেগুলো আমরা এসওপি হিসাবে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তো সেইগুলো আমি রিকোয়েস্ট করব তাদেরকে, তারা যেন এইগুলো মেনে চলে।
কি বার্তা দেবেন? পরপর দুটো এরকম আহ, চুরির ঘটনা, তারপরে রিকভারি, আপনাদের সাফল্য, সোনার দোকানগুলোকে কি বার্তা দেবেন?
সোনার দোকানে সবাইকে এটাই বলা আছে যে হুগলি জেলা পুলিশ থেকে যে ইনস্ট্রাকশনগুলো তাদেরকে দেওয়া হয়েছে, তারা যেন সেই সমস্ত এসওপিগুলো যাতে তারা পালন করে চলে এবং আমাদের সাথে কোয়ার মানে কোঅপারেট করে।
স্যার, মশাটে সোনার দোকানে চুরি দেখা গেলো, হাওড়ায় ডোমজুড়েও এক বিরাট চুরি হয়েছে, সেক্ষেত্রে অ্যারেস্ট হয়েছিল চাষি, তার সাথে কি কোনো যোগ থাকতে পারে মনে হয়?
সেটা আমরা ভেরিফাই করে দেখছি।
আর স্যার, কতটা রিকভারি হয়েছে?
রিকভারি যেটা চুরি গিয়েছিল নয় গ্রাম দুশো পাঁচ মিলিগ্রাম ওজনের একটা সোনার চেন ছিল, তো সেটাকে গলিয়ে এখন নয় গ্রামের মতো অ্যাপ্রক্স আমরা একটা সোনার টুকরো আমরা রিকভারি করেছি।